আজকের গল্পটা একটু আলাদা। এটা ধর্মের গল্প, এটা পুরাণের গল্প, আর এটা একটা ভয়ঙ্কর রহস্যের গল্প। প্রশ্ন করুন নিজেকে, আমরা কি সব সত্যি জানি, নাকি কিছু সত্য ইচ্ছাকৃতভাবেই গোপন রাখা হয়? বাইবেল, তোরা কিংবা কুরআনের বর্ণনা হতে আমরা জানি আদমের প্রথম স্ত্রী হলেন হাওয়া। কিন্তু অনেক গবেষক বলে থাকেন হাওয়া নয়, আদমের প্রথম স্ত্রী ছিলেন লিলিথ। প্রাচীন ইহুদি ধর্মীয় কাব্বালা আর প্রাচীন লোককথায় এই লিলিথের কথা বলা হয়। সৃষ্টিকর্তা যখন আদমকে সৃষ্টি করেন তখন একই সঙ্গে একই মাটি দিয়ে তৈরি করা হয় লিলিথকে। অথচ হাওয়ার ক্ষেত্রে বলা হয় তিনি আদমের পাঁজরের হাড় থেকে সৃষ্টি। সুতরাং হাওয়ার সৃষ্টি ছিল আদমের অধীন, কিন্তু লিলিথের সৃষ্টি ছিল সমান থেকে। এখান থেকেই শুরু হলো যত সমস্যা। লিলিথ আদমের সমান হতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি তোমার অধীন হব না, আমরা দুজনেই মাটি থেকে সৃষ্টি, তুমি আমায় শাসনও করতে পারো না। এ কথায় আদম রেগে যান, সৃষ্টিকর্তার কাছে অভিযোগ করেন। লিলিথ পালিয়ে যান, চলে যান এডেন ছেড়ে সমুদ্রের ধারে। লোককথায় বলা হয় তিনি সৃষ্টিকর্তার গোপন নাম উচ্চারণ করেছিলেন, এ কারণেই তিনি স্বর্গ থেকে বিতাড়িত হন। কিন্তু এখানেই শেষ নয়। ঈশ্বর বা সৃষ্টিকর্তা তাকে ডেকে পাঠান, ফেরার আহ্বান করেন। লিলিথ রাজি হননি, ফলে তাকে দেওয়া হয় এক ভয়ঙ্কর শাস্তি। প্রতিদিন তার একশোটি সন্তানকে হত্যা করা হবে। এতে লিলিথ আরো বেশি রেগে যান, তার পরিণতি হয় ভয়ঙ্কর। লিলিথ নাকি এরপর থেকে পরিণত হন এক রাত্রির দানবে। ঘুমন্ত শিশুদের প্রাণ নেয়া, পুরুষদের সঙ্গে স্বপ্নে এসে বিপদে নেয়া, এমনকি গর্ভবতী নারীদের উপর অভিশাপ ছড়ানো, এটাই তার কাজ হয়ে দাঁড়ায়। প্রশ্ন আসতে পারে, এত বড় গল্প, কিন্তু ধর্মগ্রন্থে তো লিলিথের কোনো কথা উল্লেখ নেই। আসলে বাইবেলের ইসাইয়া চৌত্রিশের চোদ্দ নম্বর আয়াতে লিলিথ শব্দটির উল্লেখ আছে। অনেকে বলেন এখানে তাকে রাতের দানবী বা রাতের পিশাচী হিসাবে বলা হয়েছে। ইহুদিদের বেনসায়রা নামক প্রাচীন গ্রন্থে লিলিথের পুরো গল্প পাওয়া যায়। ক্যাবালিস্টিক লেখা আর লোককথায় লিলিথের অস্তিত্ব স্পষ্টভাবে বলা হয়েছে। মনে প্রশ্ন জাগতে পারে, কেন লিলিথকে ভুলে যাওয়া হলো? বিশেষজ্ঞদের অনেকেই বলেন ধর্মীয় সমাজের পুরুষতান্ত্রিক ধারার কারণেই লিলিথের গল্প চাপা পড়ে গেছে। কারণ লিলিথ ছিল বিদ্রোহী। তিনি বলেছিলেন, আমি পুরুষের অধীন হব না।
এই কথাটি মূলধারার ধর্মীয় ব্যাখ্যাকারীদের কাছে অপ্রত্যাশিত ছিল, তাই হয়তো হাওয়ার গল্প রাখা হলো আর লিলিথকে করা হলো দানবের রূপে পরিণত। লিলিথ কেবল দানব নাকি নারীর প্রতীক? আজকের দিনে লিলিথ দুইভাবে দেখা যায়। একদল বলেন লিলিথ হলো ভয়ঙ্কর রাত্রির পিশাচ, শিশুদের মৃত্যু, নারীদের কষ্ট, সবকিছুর পেছনে তার হাত রয়েছে। আবার অন্যদিকে নারীবাদীরা বলেন লিলিথ আসলে নারীর স্বাধীনতার প্রতীক, পুরুষের শাসন মানেননি বলেই তিনি ভয়ঙ্কর দানবে পরিণত হয়েছেন। এটা আসলে সমাজের তৈরি করা গল্প। ইসলামে সরাসরি লিলিথের কোনো উল্লেখ নেই বা নাম নেই। তবে আরবদের প্রাক ইসলামিক কিছু লোককথায় লাইলাহ নামের এক রহস্যময় নারীর কথা পাওয়া যায়, যাকে রাত্রির আত্মা বলা হতো। অনেক গবেষক বলেন এটি লিলিথের আরেক সংস্করণ। আজকের দিনে লিলিথ চরিত্র পাওয়া যায় সাহিত্যে, সিনেমা, টিভি সিরিজ, এমনকি গানেও। লিলিথ ফেয়ার নামে একটি নারীদের মিউজিক ফেস্টিভ্যাল হয়। কমিক্স, সিনেমা, এমনকি নেটফ্লিক্স সিরিজেও লিলিথ উঠে আসে। কারণ লিলিথের চরিত্রটা রহস্যময়, বিতর্কিক আর ভয়ঙ্করভাবে আকর্ষণীয়। প্রশ্ন থেকে যায়, লিলিথ কি সত্যি অস্তিত্বশীল ছিলেন, নাকি তিনি শুধুই এক ভয়ঙ্কর কল্পকাহিনীর নাম, নাকি এই গল্পের পেছনে লুকিয়ে আছে সমাজের সবচেয়ে গোপন সত্যতা, যা আজও আমাদের কেউ জানতে দিতে চায় না? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। নতুন বিষয় নিয়ে আবারও আসব। ধন্যবাদ।